Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করতে। দুদিন ভিডিও পোস্ট করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম জন্মাষ্টমী নিয়ে, লোকনাথ বাবার জন্মদিন নিয়ে, তাই ভিডিও আজকে পোস্ট করতে চলে এলাম দুদিন পরে। দেখো, আমাদের জানো তো লোকনাথ বাবার গোপালের জন্মদিন একই দিনে পড়ে, কিন্তু এবারে একটু তিথিটা আলাদা মতে হয়েছে, তাই আমরা প্রথম কাকিমাদের বাড়ি জন্মাষ্টমী পালন করতে চলে গিয়েছিলাম। আমাদের বাড়িটা রাত 12টার পরে করবো, যাতে দুটো একসাথে করা যায় তাই করব, কারণ সোনার স্কুল ছিল, দুটো একসাথে না করলে দুটো ঠাকুরকেই পুজো করা হবে না, তাই আমরা রাত 12টার পরে করব। তাই আমরা কাকিমাদের বাড়ি চলে গিয়েছিলাম। কাকিমাদের বাড়ি সমস্ত ভোগের জিনিসপত্র আয়োজন করা, জোগাড় করা ছিল। আমি একটু গিয়ে হেল্প করে রান্না করতে হেল্প করলাম। হেল্প করার পরে কাকিমাকে বললাম তুমি রেডি হয়ে নাও, আমি সব করে দিচ্ছি। এগুলো সব করে দেওয়ার পরে দেখো অনেক কিছু কাকিমারা আয়োজন করেছে, সমস্ত কিছুটাই করেছে, সিমুই, আলুর দম, সুজি, আরও অনেক কিছু আয়োজন করেছে। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কী কী আয়োজন করেছে, আমি আর নতুন করে বলছি না। এগুলো সব করেছিলাম, কাকিমা জোগাড় করে রেখেছিলো, আমি একটু হেল্প করেছিলাম রান্নাগুলো করতে। এরপরে কাকিমা পুজো শুরু করবে, তোমরা পুজোটা শেষ পর্যন্ত দেখো। তো কাকিমার আরতি আছে এতে, কাকিমার পুজো আছে, অনেক কষ্ট সমস্ত কিছু আছে। কাকিমা কত সুন্দর গলার ভয়েস সব এতে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, খুব খুব ভালো লাগবে। দেখো তোমরা কাকিমা আরতি করছে, কাকিমার আরতি করছে, গান করছে, সেই পুজোর ভিডিও তোমাদেরকে শেয়ার করতে চলে এলাম। আর কাকিমার ঠাকুর ঘরের আগেও তোমরা আমার আগের ভিডিও যদি ফলো করে থাকো, ভিউজ করে থাকো, তাহলে আগেই ঠাকুর ঘর তোমরা আগেও দেখেছো। দেখো কাকিমাদের ঠাকুরঘরটা সত্যি খুব সুন্দর, গেলে মন ভরে যাওয়ার মতো একটা জায়গা কাকিমাদের ঠাকুরঘরটা, অসাধারণ, কিছু বলারই থাকে না, এতটাই সুন্দর ঠাকুরঘর। দেখো তোমরা কাকিমা কত কিছু আয়োজন করেছিল গোপালের জন্য, ননী গোপালের জন্য এত খাবার দাবার আয়োজন করেছিল, সবাই আয়োজন করছে ননী গোপালের জন্য। কাকিমা অনেক করেছে। আসলে কাকিমার মন্দিরটা তো প্রতিবারেই পুজো হয়, সব সময় কাকিমাদের বাড়িতে পুজো হয়। কাকিমাদের মাসে প্রায় প্রতিটা পুজোই হয় এরম আনন্দ মজা করে। আর আমরা কাকিমাদের বাড়িতে যাই। কাকিমা মানে তোমরা জানো, তোমাদের সোনার বাবার কাকিমা, সোনার বাবার মায়ের মতো আমরা যাই। কাকিমা আমাদেরকে খুব ভালো আপ্যায়ন করে, আর আমাদেরকে মেয়ের মতো, বৌমার মতো, নাতনির মতো আমার মেয়েকে ভালোবাসে। আমার মেয়ে তো ওদের বাড়িতে গিয়ে খুবই মজা পায়, খুবই আনন্দ পায়। মেয়ে আসতে চায় না, মেয়ের খুব ভালো লাগে ওদের বাড়ি। কাকিমার আরতিগুলো তোমরা দেখো, ভালো লাগবে। কাকিমা আরতি করছে, গান করছে। আর জানো তো কাকিমাদের বাড়িতে গেলে সবারই মন ভরে যাবে, কারণ কাকিমা এমন একটা মানুষ, সবার সাথে খুব মিশুকে একজন মানুষ। দেখো কাকিমার দুটো মেয়ে, একটা মেয়ে চাকরি করে। বলছি না কাকিমাদের বাড়ির ভিডিও এর আগে তোমরা যদি আমার ভিডিওগুলো ভিউজ করতো কিন্তু করেছো তাহলে অনেক দেখতে পাবে। দেখো জন্মাষ্টমী কাকিমাদের গোপালকে কত ফুল, কত কিছু দিয়ে সব কিছু দিয়ে সাজিয়েছে।
না।
শুভ জন্মদিন গোপু, গোপু সোনা। তুমি এইভাবে সবসময় সবার পাশে থেকো, আমাদের পাশে থেকো, আর তুমিও ভালো থাকো, আর পুরো দেশবাসীকে ভালো রেখো গোপু সোনা। এরম জন্মদিন তোমার বছর বছর আসুক, আর তুমি ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো। দেখো, এরপরে আমরা কাকিমাদের বাড়িতে এবার পুজো আচ্চা হয়ে গেছে, কাকিমা আমাদেরকে প্রসাদ দেবে, আমরা প্রসাদ খাবো। কত প্রসাদ একটা মানুষকে খেতে দিয়েছে দেখো, তাহলে কত ধরনের আয়োজন হয়েছিল, তোমরা দেখো ভিডিওটা। দেখো কত প্রসাদ, এই প্রসাদ খেয়ে আমরা রাতে কিছুই খেতে পারবো না। বাই, ভিডিও শেষ পর্যন্ত।